দর্শক চলে আসলাম কেরানিগঞ্জে আপনারা সুন্দর মাঝারি সাইজের সার গরু তো এই ভাই আসলে প্রতি বছর তিনটা থেকে পাঁচটা করে সার গরু পালন করে তো আমরা একটু কথা বলবো ভাই সাথে ভাই আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভালো আছেন জি আলহামদুলিল্লাহ আপনার নাম আপনার আব্দুল মালিক তো মালিক ভাই জি আপনি প্রতি বছর প্রায় পাঁচটা সর্বোচ্চ জি এর কমও না বেশিও না কেন না টাকার আমি বুঝা বলছেন না আমরা তো মনে করেন গৃহস্থালে করি যদি টাকা বেশি হয়

গরু আছে মোট ছয়টা তিনটা বিক্রির উপযুক্ত আছে ওই তিনটা তো বাছুর হ্যাঁ বাচ্চা ওই তিনটা বাচ্চা ওই তিনটা বাচ্চা জি মোটামুটি এই তিনটা এগুলো কি সব দাঁত নাকি ভাই হ্যাঁ দুইটা দাঁত একটা দাঁতে নাই কোন দুইটা দাঁত এই দুইটা এই দুইটা দাঁত জি ওটা কি দাঁত কি ফাঁক হইছে হ্যাঁ দাঁত ফাঁক হইছে ফাঁক হইছে তাহলে যে কোনো সময় পড়ে যাবে জি তো কি মনে হচ্ছে আসলে 2025 কুরবানি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ভালো হবে জি ইনশাআল্লাহ কত বছর কয়টা বিক্রি করেছিলেন কত বছর আছে হলো তিনটা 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 কি বিক্রি হইছে হ্যাঁ তিনটা বিক্রি হইছে লাভ হইছে তো অবশ্যই

আপনার কত আছে টার্গেট যে কুরবানির সময় কিরকম এক লাখের উপরে ইচ্ছা আছে এটা কি বাসার থেকে বিক্রি হয় নাকি না হাটে নিয়ে যান বাসার থেকে বিক্রি হয় বাসার বিক্রি হয় যেহেতু একবারে এটা কি জাতের গরু এটা দেশাল গরু আচ্ছা আচ্ছা তারপরে যে এটা পেটটা তো বেশি মানে খাওয়া দরকার না নাকি মাত্র খাওয়াইছে এটা তো যাচ্ছে এটাও দুই দাঁত এটা দাম চাচ্ছেন কিরকম আশি পঁচাশি যেটা এখন কেউ কিনতে চায় আর কোরবানির সময় এটা বাজার অনুযায়ী বাড়বে কম আর যেটা যে দাঁত ফাঁক হয়েছে এটা তো একটু ছোট হ্যাঁ দেখতে পাচ্ছি তো যেহেতু দাঁত ফাঁক হয়েছে এটা পরার